ভারতের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম একটি কথা বলে গিয়েছিলেন যে স্বপ্ন সেটা নয় যেটা আপনি ঘুমিয়ে দেখেন, স্বপ্ন হলো সেটা যেটার জন্য আপনি ঘুমাতে পারেন না। এমন স্বপ্ন আপনাকে দেখতে হবে যে স্বপ্নটা আপনাকে ঘুমাতে দিবে না। প্রত্যেকটা সময়ই আপনি সেই স্বপ্ন নিয়ে চিন্তা করবেন, অনুধাবন করবেন, বারবার চেষ্টা করবেন। আপনি একটা কথা মনে রাখবেন, আপনার যেটা প্রতিভা, সুপ্ত প্রতিভা, সেটা যদি বিকশিত করতে চান অবশ্যই আপনাকে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখে এগিয়ে যেতে হবে। কিন্তু ঘুমিয়ে স্বপ্ন দেখলে ভোর হওয়ার সাথে সাথে সেই স্বপ্নটা বিলীন হয়ে যাবে। আপনি যদি জাগ্রত অবস্থায় না ঘুমিয়ে স্বপ্ন দেখেন, বা যে স্বপ্নটা আপনাকে ঘুমাতে দেয় না এমন স্বপ্ন দেখেন, দেখেন আপনার সফলতা কেউ দমিয়ে রাখতে পারবে না। মনে রাখতে হবে, যারা চেষ্টা করে, যারা পরিশ্রম করে, যারা লেগে থাকে, তারাই সফল হয়। সফলতা কোনো কোনো বস্তু নয় যে আপনার পকেটে ধরিয়ে দিবে, আপনি সেটা নিয়ে বারবার ঘুরে বেরিয়ে ঘুরে বেড়াবেন, এরকম না। সফলতা হলো একটা জার্নি, একটা স্বপ্ন, একটা উদ্দেশ্য, একটা সাবজেক্ট। সেই সাবজেক্টটাকে লক্ষ্য করে আপনি যদি সম্মুখে এগিয়ে যেতে পারেন, দেখেন আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। পৃথিবীতে এমন শক্তি জন্ম গ্রহণ করে নাই যে আপনাকে দমিয়ে রাখবে। আপনি জেগে স্বপ্ন দেখেন, যেটা করবেন জাগ্রত অবস্থায় করেন যে আমি এটা করবই।
In the final act, we witness the significance of emotional regulation envision a stormy sea.
আপনার উদ্দেশ্য, আপনার লক্ষ্য, আপনার যে সাবজেক্ট, সেই সাবজেক্টে আপনি লেগে থাকেন, আপনি অবশ্যই সফল হবেন। ব্যর্থতার কোনো প্রশ্নই আপনার মধ্যে কোনোভাবেই আঘাত হানতে পারবে না যদি আপনার সফলতার দিকে আপনি ধাবিত হন। আপনার সাবজেক্টটা ঠিক করেন, লক্ষ্যটা ঠিক করেন, উদ্দেশ্য ঠিক করেন, পাইপলাইন রেডি করেন, সম্মুখে এগিয়ে যান, আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না, কেউই দমিয়ে রাখতে পারবে না। পৃথিবীতে কিছুই অসম্ভব না। আপনি যেটা সম্ভব করতে পারবেন সেটাই সম্ভব, আর আপনি যেটা সম্ভব করতে পারবেন না সেটাই অসম্ভব। অসম্ভব বলতে কিছু নাই। আপনি যদি চেষ্টা না করেন, আপনি যদি বারবার ব্যর্থ না হন, বারবার হতাশ না হন, বারবার দুশ্চিন্তাগ্রস্ত না হন, আপনি কখনো সফলতার মুখ দেখতে পারবেন না। মনে রাখতে হবে, যারা ব্যর্থ হয় তারা চেষ্টা করে, যারা চেষ্টা করে তারা সফলতা অর্জন করে। এই কথাটা আপনি সবসময় মনে রাখবেন। আপনি যেটার জন্য চেষ্টা করতেছেন সেই চেষ্টা লেগে থাকেন, শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনি। আমাদের মনে রাখতে হবে, স্বপ্ন সেটাই যেটা আমি সম্ভব করে দেখিয়ে দিতে পারি, সেটাই আমার স্বপ্ন। স্বপ্ন সেটা নয় যেটা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরেই স্বপ্নটা বিলীন হয়ে যাবে, সেটা আর মনে থাকবে না।
আপনি যদি ঘুমানো অবস্থায় স্বপ্ন না দেখে জাগ্রত অবস্থায় স্বপ্ন দেখেন, আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। মনে রাখবেন, আপনার সফলতা আপনার হাতে। শুধু আপনি চেষ্টা করেন, আপনি সফল। আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না।